নমস্কার বন্ধুরা, সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। তো আমি আজকে রেসিপি হচ্ছে আমার শর্টকাটে বাসন্তী পোলাও যেভাবে আমি বানিয়ে থাকি আর সেটাই শেয়ার করব। তো প্রথম থেকে ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল, সঙ্গে থাকবেন। তো বাসন্তী পোলাও বানানোর জন্য চাল ধুয়ে নিয়েছি, গোবিন্দভোগ চাল 500 গ্রাম নিয়েছি। আর এখানে কাজু নিয়ে নিয়েছি কিছুটা, আর কিশমিশ নিয়ে নিয়েছি, আর এলাচ, দারচিনি, লবঙ্গ নিয়েছি, আর এখানে তেজপাতা নিয়ে নিয়েছি। তো আমি একটা ওভেনে কড়াই গরম হতে দিয়ে দিয়েছিলাম, তো সেখানে দিয়ে দিলাম ঘি। ঘি দিয়ে দিলাম পরিমাণ মতো। ঘিটা গরম হয়ে গেছে, তো আমি এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম কাজুটা। হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো কিশমিশটা। কাজু কিশমিশটা খানিকটা ভেজে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি চালটা। চালটা দিয়ে দিয়েছি, এখন একটু ভেজে নেব। তো চালটা প্রায় 10 মিনিট ধরে লো আঁচে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেবো লবণ আন্দাজ মতো, আর দিয়ে দেবো হলুদ। তো এখানে ফুড কালার ব্যবহার করতে পারো, কিন্তু আমি যেহেতু ফুড কালার খাই না, সেহেতু আমি হলুদ দিয়েই বাসন্তী কালারটা করব। আর তোমরা ইচ্ছা করলে ফুড কালার দিতেই পারো। আমি রান্নায় কোনো ফুড কালার ব্যবহার করি না। তো এবার হলুদটা দিয়ে আরও একটু ভেজে নেব। চালটা অনেকটাই ভাজা হয়ে গেছে। তো এরপরে দিয়ে দেবো আমি দুধ। চালের ডবল পরিমাণ দুধ দিয়ে দিয়েছি, আর লাগলে সামান্য একটু জল দিয়ে দেবো। তো এবারে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে ফুটতে দেবো। 10 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। এখন একটু নাড়িয়ে নেব। এবারে দিয়ে দেবো স্বাদ মতো চিনি।
চিনিটা দিয়ে এবারে মিশিয়ে নেব। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দেবো। আর এখানে দিয়ে দেবো মশলা, বাড়িতে বানানো যে স্পেশাল মশলাটা সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো 10 মিনিট রাখা ছিল। তো দেখো বন্ধুরা, অনেকটা ঝরঝরা হয়ে গেছে, কিন্তু গরম আছে, তো আর একটু ঠান্ডা হলে ঝরঝরা হয়ে যাবে। তবে দুধ দিয়ে করলে এমনি জল দিয়ে করার মতো অতটা ঝরঝরা হয় না। তো এখন পরিবেশনের জন্য নামিয়ে নিচ্ছি। পোলাও একদম রেডি হয়ে গেল। তো পোলাও নামিয়ে নিয়েছি। তো আমি যেভাবে শর্টকাটে বানালাম, খুব তাড়াতাড়ি পোলাও বানালে, এইভাবে বানালে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে ছেলে যেহেতু নিরামিষ খাচ্ছে, তাই এখানে পনির বানিয়েছি নিরামিষ, আর এখানে ঘুগনি। তো এই পনির আর ঘুগনি দিয়ে খাবে। আর তো দেখো বন্ধুরা, বাসন্তী পোলাওর সঙ্গে হয়েছে মটন কষা। তো আজকে এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে আজকে বাসন্তী পোলাও সঙ্গে মটন কষা। দেখো বন্ধুরা, তো বাসন্তী পোলাও সঙ্গে মটন কষা নিয়ে নিয়েছি। থালাটা দেখো সাজিয়ে নিয়েছি, নিজের জন্য বেড়ে নিয়েছি। কেমন হয়েছে বলো? এক থালা মানে পোলাও আর সঙ্গে মটন কষা। তো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো ভিডিওটি এখানে শেষ করছি বন্ধুরা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।